আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লাইভের বিষয়বস্তু হচ্ছে খামার করার আগে অবশ্যই ভেবেচিন্তে অবশ্যই আপনাকে খামার দিতে হবে। আর বিশেষ করে যারা নতুন নতুন উদ্যোক্তা হবেন, যারা বিশেষ করে আগামী দিনে চিন্তা ভাবনা করছেন কৃষির সাথে নিজেকে সুন্দরভাবে সম্পৃক্ত করার জন্য কাজ করে যাবেন, আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলবো। এবং তার আগে আমি আমার কৃষিবাড়ির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমাকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না, আশা করি কথা বলবো, আড্ডা হবে। তা আমার এই কৃষিবাড়িতে অলরেডি প্রায় 3000-এর মতন সাবস্ক্রাইবার আছেন। আশা করি একমাত্র এখন একজনকে দেখতে পাচ্ছি। ভাই, আমার কথাগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যায়? যেহেতু আমি কৃষকদেরকে নিয়ে এবং সব সময় কাজ করি, যারা প্রান্তিক খামারি তাদেরকে নিয়ে কাজ করি, দীর্ঘ আমার একটা কাজ করার অভিজ্ঞতা হয়েছে। সে অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যারা খামার শুরু করবেন অবশ্যই ভেবেচিন্তে খামার করতে হবে। ভেবেচিন্তে খামার না করলে আপনি বিপাকে পড়বেন। আপনার আশেপাশে যে সকল খামারে গড়ে উঠেছে এবং তাদের সান্নিধ্যে আপনাকে অবশ্যই যেতে হবে এবং তারা কীভাবে খামার শুরু করেছেন, তাদের কত টাকা পুঁজি দিয়ে তারা এই খাতে এসেছেন, সে বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই ভালোভাবে রপ্ত করতে হবে। আপনার কাছে পুঁজি থাকলে হবে না, পুঁজির সাথে আপনাকে সে মেধা খাটাতে হবে। সে মেধাটা হচ্ছে আপনার আশেপাশে যে সকল খামারিরা আছেন তারা কীভাবে খামার করে তারা সফল হয়েছেন, তারা কীভাবে সফল উদ্যোক্তা হয়েছেন, সে বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। একজন আবার চলে যাচ্ছেন, কারোর কথা বোঝা যাচ্ছে না। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা? অবশ্যই এই মুহূর্তে দুপুর 12টা বাজছে, 12টা বেজে 21 মিনিট। মাত্র দুজন আছেন ইতিমধ্যে লাইভে আমার সাথে যুক্ত আছে। ভাই, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমার জানাবেন। অবশ্যই কমেন্ট করলে খুশি হবো আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা। একজন মাত্র লাইক দিয়েছেন, কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো অফিসে বসে আছি, আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল রোজ শুক্রবার। তো আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন, কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের কৃষক এবং কৃষকদেরকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা সব সময় থাকে এবং তারা কীভাবে নতুন নতুন প্রযুক্তির সাথে তারা কীভাবে খাপ খাইতে পারবে, তারা কীভাবে উৎপাদন বাড়াবেন, এই বিষয়গুলো নিয়ে। মজার মেশিন, হাই, আমার কথা কি শোনা যাচ্ছে একটু যদি কমেন্ট করে জানান, অবশ্যই আমি খুশি হব। তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি আরও নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যেহেতু আমার এখানে প্রায় 3000 মতন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব আছেন। প্রতিদিন অবশ্যই কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, কথা বলবো। অবশ্যই কথা বলা দরকার। আর এখানে অনেক নতুন নতুন উদ্যোক্তা আছেন, অবশ্য তাদের উদ্দেশ্য আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তারা কীভাবে হাঁস, মুরগি, গরু, ছাগল বা লালন পালন করবেন, তারা কীভাবে খামার করবেন, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই যে কোনো জিনিস করার আগে অবশ্যই আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। এবং বিনিয়োগটা করবেন, এমনভাবে বিনিয়োগ করবেন, সে বিনিয়োগ করলে আপনার ফলাফল আসবে কি না সে বিষয়গুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। তো সুতরাং বিনিয়োগ যে করবেন, বিনিয়োগ করার আগে আপনাকে অবশ্যই সে বিষয় এবং সে বিষয় নিয়ে আপনার কোনো আইডিয়া আছে কি না, সে আইডিয়াগুলো অবশ্যই আপনাকে এবং নজর দিতে হবে। তো যাই হোক, আপনার নাম কি? আমার নাম হচ্ছে ভাই, আমার নাম হচ্ছে আবদুল্লাহ আল মামুন। আমি দীর্ঘদিন যাবৎ কৃষি সেক্টরে নিয়োজিত ছিলাম। তো এই জন্য আমার চ্যানেল নাম দিয়েছি কৃষিবাড়ি। তো আমি দীর্ঘ 5 বছর যাবৎ আমার প্রকল্প প্রায় শেষ। তারপর ভাবলাম যেহেতু কৃষি বাড়ির সাথে যেহেতু সংযুক্ত আছি, অবশ্যই আপনাদেরকে কিছু কথা বলবো এবং সেই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা কি কেউ নতুন নতুন উদ্যোক্তা যদি থেকে থাকেন, অবশ্যই আমি কমেন্টে আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই উত্তর দেব। তো যাই হোক, কোনো কিছুতে বিনিয়োগ করার আগে অবশ্যই আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। শুধু টাকা পয়সা থাকলে হবে না, সে সাথে আপনার মেধা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, কারিগরি জ্ঞানের প্রতি আপনাকে অবশ্যই নজর দিতে হবে। এই বিষয়গুলোকে আপনার অবশ্যই নজর দিতে হবে, যেহেতু বর্তমান যুগের সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে এবং সেই সাথে মার্কেট লিঙ্কেজটা আপনাকে তৈরি করে নিতে হবে এবং বাজার ব্যবস্থাপনার উপর আপনাকে নজর দিতে হবে এবং ক্রেতা সাধারণের কোন কোন জিনিসের প্রতি চাহিদা বেশি সে বিষয়গুলো নিয়ে আপনাকে নজর দিতে হবে। তো এই ব্যবসা এবং বিনিয়োগ এবং দুটো একই জিনিস নয়। আপনি যেহেতু দীর্ঘমেয়াদী ব্যবসা যদি করতেছেন, আপনাকে কোন কোন জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেজন্য বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আপনার খামারটাকে আপনি দীর্ঘমেয়াদী করবেন না স্বল্পমেয়াদী করবেন, সে বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। আর বিশেষ করে আপনারা জানেন বর্তমান বাজারে যে উঠানামা করে, যারা পোলট্রির ব্যবসা করেন, লেয়ার মুরগির ব্যবসা করেন, তাদের বাজার সবসময় ওঠানামা করে। বর্তমানে খাদ্য, মুরগির খাদ্যের দাম, ফিড, বিভিন্ন ফিডের দাম অনেক বেশি। তো সুতরাং সেদিক থেকে আপনাদেরকে অবশ্যই ট্যুর পল অ্যালেক্স লিখছেন ICSDS tissue complain করেন।
ভাই, আপনার কথা টোরবল অ্যালেক্স, আমি আপনার কথা বুঝতে পারছি। আপনি কি অন্য ভাষায় ব্যবহার করছেন মনে হয়, LSICDS tissue complaint grant. অবশ্য বাংলা বললে ভালো হতো। তো আমরা যেহেতু আপনার কথা বুঝতে পারছি না, আপনার এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করেন, তো মিনিং করেন, তাহলে অবশ্যই ভালো হবে। তো ইতিমধ্যে আমি অনেককে দেখতে পাচ্ছি, আরও অনেক আছেন আমার ইউটিউবারে যারা আছেন, আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, শর্ট রিলসগুলো দেখেন, অবশ্যই আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তা আপনারা আমার কাছে কোন কোন বিষয়গুলো জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। 20 জনকে দেখতে পাচ্ছি, যেহেতু দুপুরবেলা আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। তো যাই হোক, যারা নতুন নতুন উদ্যোক্তা হবেন তাদের অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। শুধু বিনিয়োগ করলে হবে না, এবং সে সাথে আপনাকে সেই বিষয় নিয়ে দক্ষ হতে হবে। দক্ষতা ছাড়া আপনি কোনো কাজ এবং কোনো কাজ করা ঠিক হবে না আমার মনে হয় কোনোভাবে সমীচীন। আমি যদি আপনাকে যদি বলি যে আপনি এটা করেন সেটা করেন, আসলে আপনাকে অবশ্যই সে বিষয়ে দক্ষ হতে হবে, তারপর আপনি মাঠে নামা হাতে কলমে আপনাকে কাজ শিখতে হবে। তো সবার প্রতি আমার সবসময় শুভকামনা থাকবে। অবশ্যই আপনারা ভালো মানুষ, সবসময় ভালো করবেন এবং নতুন নতুন দক্ষতা অর্জন করবেন। সেই দক্ষতার পরিপ্রেক্ষিতে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। এবং দিলেন তো আছেন আপনারা যদি বিষয়গুলো নিয়ে যারা আমাদের বাংলাদেশ হচ্ছে একটা কৃষি প্রধান দেশ, এই কৃষি প্রধান দেশে আমাদের মান্দাতার আমল থেকে এবং চাষাবাদ হয়েছে। আমাদের বাপ দাদারাও কিন্তু কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিলেন বিধায় তাদের এত পরিমাণ জ্ঞান দক্ষ ছিলেন। কিন্তু বর্তমানে কারিগরি প্রযুক্তি, বিভিন্ন প্রযুক্তি বের হয়ে যাওয়ার ফলে উৎপাদন এবং দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সে সাথে বর্তমানে কৃষির উপর চাহিদা বেশি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, নতুন নতুন উদ্যোগ বের হচ্ছে, উদ্ভাবন বা উদ্ভাবনী শক্তি বের হচ্ছে। আমাদের বাংলাদেশ কৃষি কর্পোরেশন, মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় প্রত্যক্ষ পরোক্ষ কৃষি এবং কৃষি উন্নয়নে কাজ করে যাচ্ছে। তো সুতরাং এই যে আমি যে বিষয়গুলো খামার করার আগে অবশ্যই আপনাদের চিন্তা ভাবনা করতে হবে, ভেবে চিন্তে কাজ করতে হবে। কেন করতে হবে? আপনার বাড়ির আশেপাশে যদি এই ধরনের যদি কোনো গরু ছাগল হাঁস মুরগি খামার থেকে থাকে, ওই খামারে কীভাবে কাজ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার কাজের রোস্টারগুলো দেখবেন। তো তাহলে আপনি অবশ্যই সেখান থেকে কাজ বের করে নিতে পারেন। আপনার সেখানে কী কী যন্ত্রপাতির চাহিদা আছে, কী কী যন্ত্রপাতি তারা ইউজ করে, এই বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে।
তো আমি অনেক ক্ষেত্রে আসলে আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।